কোটচাঁদপুরে জামাতের যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, সত্যের জয় অবশ্যম্ভাবী। আল কোরআনের এই নির্দেশকে সামনে নিয়ে ঝিনাইদহের কোটচাঁদপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার নয় এপ্রিল সন্ধ্যায় স্থানীয় আল ফালাহ ইসলামী সেন্টারে যুব বিভাগের আয়োজনে উক্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। পৌর আমির মুহাদ্দিস আব্দুল কায়ুমের সভাপতিত্বে ও শাহাবুদ্দিন আহমেদ সাবর সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় শুরা সদস্য কোটচাঁদপুর মহেশপুর গণমানুষের নেতা অধ্যাপক মতিয়ার রহমান। তিনি বলেন, ইসলাম বিজয়ের সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিলেন যুবকরা। মহান আল্লাহর কাছে যুবকদের ইবাদত সবচেয়ে বেশি প্রিয়। বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর হলেও কিন্তু এখনও ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হয় নাই। মুসলিম অধ্যুষিত হলেও কোরআনের শাসন জারি হয় নাই। আগামীতে কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য যুবকদের অগ্রণী ভূমিকা পালন করার আহ্বান জানান তিনি। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোটচাঁদপুর উপজেলা জামাতের যুব মিডিয়া, ক্রীড়া ও সাংস্কৃতিক বিভাগের সম্পাদক জনাব শরীফুল ইসলাম।
প্রত্যেক যুগে মানব সভ্যতার বিনির্মাণে যুব সম্প্রদায় একটি জাতির আদর্শিক পরিবর্তনে, বিপ্লবে, অভ্যুত্থানে, ভাঙা গড়ার কাজে যুব সম্প্রদায়ের ভূমিকা অনস্বীকার্য। আমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সোনালী ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনের ইতিহাসকে আমরা স্মরণ করি, আমরা দেখব হযরত ওমর, খাব্বাব, জান্দাল, বেলাল, এরা সব যুবক। প্রতি বছর ঘিরে আমাদের জীবন দুয়ারে জাতীয় দিনগুলি আসে আবার চলে যায়। এই তো কয়েকদিন আগে কোরআন নাজিলের মাস চলে গেল, নবী পাওয়ার মাস চলে গেল, ইসলাম পাওয়ার মাস চলে গেল, রোজার মাস চলে গেল, কোরআনের দুশ্মনদের মোকাবেলা করার বদরের মাস চলে গেল, লাইলাতুল কদরের মাস চলে গেল, সমস্ত আসমানি কিতাব নাজিল হওয়ার মাস চলে গেল, ইমান তাকওয়ার প্রশিক্ষণের উৎকর্ষ সাধিত মানব চরিত্রের উন্নত গুণাবলীর সুষমা মণ্ডিত সমাবেশে সমাহারে সুসজ্জিত করে মুসলিম উম্মাকে গড়ে তোলার মাসটি চলে গেল, মক্কা বিজয়ের মাসটি চলে গেল। মাত্র তেইশটি বছরে কোরআনী জিন্দিগি নবী নামক চরিত্রের পরশে এসে কোরআনী জিন্দিগির সিরাতে মুস্তাকিমের পথ ধরে একটি অসভ্য, বর্বর, উলঙ্গ রাখাল জাতি আরব বেদুইন, তারা মক্কা মুকাররমাতে উলঙ্গে পাথর টানত। তারা এই জীবন বিধানকে গ্রহণ করে মাত্র তেইশটি বছরে সারা মরুভূমির উপরে কালেমার পতাকা উড়িয়ে উড়িয়ে একটি জাতির চরিত্রের আমূল পরিবর্তন ঘটিয়ে কালেমার মানব সভার জীবন্ত পতাকা পথ পথ করে উড়েছে আরব মরুভূমিতে। একটা জাতির চরিত্র পাল্টে গিয়েছে, জীবনধারা পাল্টে গিয়েছে। ইউরোপ আমেরিকাকে অন্ধকার থেকে টেনে বের করে আজকে আধুনিক সভ্যতার বিজ্ঞানের ভিত্তি রচনায় শৌর্য বীর্যে ইতিহাস ঐতিহ্যে মুসলমানেরা ছিল আনপ্যারালাল জাতি। ইতিহাসের দুটো ধারা, একটি ইসলামের ইতিহাস আর একটি সাধারণ ইতিহাস। সাধারণ ইতিহাসে দুনিয়ার সব জাতি আছে, কিন্তু ইসলামের ইতিহাস একটি মাত্র জাতির ইতিহাস ঐতিহ্য নিয়ে গৌরব গাথা নিয়ে রচিত, সেটা ইসলামের ইতিহাস। একটি জাতি শৌর্য বীর্য ইতিহাস ঐতিহ্যে কত মহান হলে, পৌরুষ দীপ্তিতে কত উজ্জ্বল আলোকিত হলে আশ্চর্য, গোটা দুনিয়ার উপরে মাথা তুলে দাঁড়িয়ে সকল প্রকারের জ্ঞান গবেষণার ভিত্তি রচনা করে গোটা জাতিকে একটি স্টেট, একটি পরিপূর্ণ জীবন বিধান, একটি পরিপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা এবং একটি মহান জাতি দিয়েছে কোরআন, দিয়েছে নবী। এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই যৌবনের যুব সম্প্রদায়কে কোরআনের সুমহান আদর্শের আলোয় আলোকিত করে সুশৃঙ্খলিত শৃঙ্খলিত জাতি হিসেবে কোরআন এবং সুন্নাহ কালেমার পতাকা তলে বিশ্ব মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করে কোরআনের গবেষণার সিঁড়ি বেয়ে বড় বড় ইউনিভার্সিটি তৈরি হয়েছে। আজ সেই পশ্চাৎপদ জাতি হারিয়েছে শৌর্য, ইতিহাস, ঐতিহ্য, আদর্শ, শৃঙ্খলা, হারিয়েছে তাদের জীবনের সেই আল্লাহর দেওয়া হেদায়াতনামা আল কোরআন এবং নবীর সুন্নাহ। আজ মানুষের তৈরি করা বস্তা পচা মতবাদের পরশে এসে মুসলিম দুনিয়া আজ পশ্চাৎপদ জাতিতে পরিণত হয়েছে। বিগত এক বছর যাবে যাবৎ নিঃশব্দে নীরবে মার্কিন সাম্রাজ্যবাদের পরিকল্পনা অনুযায়ী লক্ষ লক্ষ নবীর পুণ্যভূমি, ইসলামের দ্বিতীয় কেবলা বাইতুল মুকাদ্দাস, ইসলামের পবিত্র তৃতীয় মসজিদ মাথা তুলে দাঁড়িয়ে আছে। ফিলিস্তিনের গাজা আজকে একটা নৃশংস গণহত্যা, শিশু হত্যা, নারী হত্যা আজ ধ্বংসের বিন্দুপরিতে পরিণত হয়েছে।
অবস্থার হাত থেকে ও যুব সম্প্রদায় এগিয়ে আসতে হবে সহ্য বীর্য ইতিহাস ঐতিহ্য নিয়ে, আদর্শের মহান নারী মাথায় করে নিয়ে, সুস্থ ডিসিপ্লিন, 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 নিয়ম শৃঙ্খলা, গণতন্ত্র, সংগঠনের সার্কুলার, সংগঠনের পরিকল্পনাকে বুকে ধারণ করে পরিশুদ্ধভাবে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। জাতীয় সংসদ নির্বাচন সহ নির্বাচনের সমস্ত টায়ারে অসৎ নেতৃত্ব, চাঁদাবাজ, সন্ত্রাস, দখলদারিত্ব, আধিপত্যবাদ সব কিছুকে উৎখাত করে দিয়ে গোটা মুসলিম দুনিয়াকে ঐক্যবদ্ধ হয়ে দুশো কোটি মানুষের রক্তাক্ত কলিজা ফিলিস্তিনকে উদ্ধার করার জন্য প্রয়োজনে গোটা মুসলিম দুনিয়াকে কালেমার ঝান্ডা হাতে নিয়ে ফিলিস্তিনের দিকে রওনা দিতে হবে।
আমরা শাহাদতের তামান্নায় উজ্জীবিত। আজকে যুবক বয়সে মানুষ, যে বয়সে মানুষ তার পরিবারকে সময় দিতে চায়, তার ইনকাম করে বাড়ি গাড়ি করতে চায়, কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন চায় জৈবনের ইবাদত, ঠিক কিনা বলেন? আর আপনারা আমরা নিঃসন্দেহে সৌভাগ্যবান যে আমরা আমাদের যৌবন কালটা আল্লাহ রাহে ফিরিয়ে দেওয়ার দীপ্ত শপথ নিয়ে ময়দানে আমরা জীবনভর লড়াই করে যাচ্ছি, ঠিক কিনা বলেন? এজন্য আমরা চাই, আমরা শহীদ হাসান আল বান্নার একটি কথা বলতে চাই, আমরা নীরব হব না, নিথর হব না, নিস্তব্ধ হব না, যতক্ষণ না আল কোরআনকে একটি প্রতিষ্ঠিত সংবিধান হিসাবে পাবো, ঠিক কিনা বলেন?